জীবন জীবিকার তাগিদে মানুষ কত বিচিত্র ও ভয়ানক কাজ করে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদেরকে দেখাবো। নিজের জীবনকে হাতের মুঠোয় নিয়ে মানুষের মনোরঞ্জন বিনোদন দিয়ে থাকেন সার্কাসের এই মানুষগুলো। বাংলাদেশের cirkus জগতের উজ্জ্বল নক্ষত্র কামাল সরকার, যিনি ইত্যাদিতে অনেক বছর আগে মাথার চুল দিয়ে গাড়ি টেনে অনেক জনপ্রিয়তা এবং পরিচিতি লাভ করেছিলেন। সিলেটের মৌলভীবাজার জেলার শেরপুরের বিখ্যাত সেই মাছের মেলাতে সার্কাসের অনুষ্ঠান আপনাদেরকে কামাল সরকার এবং তার টিমের সার্কাসগুলো দেখাবো। এই সার্কাসগুলো দেখে সবাই হাততালি দেন, কিন্তু এই সার্কাসে যারা কাজ করেন তাদের কাজগুলো যদি একটু লক্ষ্য করেন, এত ভয়ানক সেই কাজগুলো একটু যদি এদিক সেদিক হয় তাহলে কিন্তু ঘটতে পারে অনেক বড় ধরনের কোনো দুর্ঘটনা। তো সেই সব কাজ শুধুমাত্রই তারা তাদের পরিবার এবং জীবন জীবিকার তাগিদেই করে থাকেন। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে কামাল সরকার ও তার টিমের সকল সার্কাসের সব কিছুই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখবেন। আর আমরা আছি সিলেটের মৌলভীবাজার জেলার শেরপুরে। এখানে কিন্তু মাছের মেলা উপলক্ষে বিশাল এই cirkus পার্টির আয়োজন। প্রিয় দর্শক, প্রথমেই একটি ছেলে আপনারা দেখতে পাচ্ছেন, কামাল সরকারের টিমের একটি ছেলে বল দিয়ে খেলা দেখায়। তো আপনারা দেখুন, আর প্রচুর পরিমাণে কিন্তু দর্শক এখানে প্রবেশ করেছি আমরা পঞ্চাশ টাকার টিকিট কেটে। আর যারা বসে দেখবেন ওইদিকে বসারও ব্যবস্থা আছে, তারা কিন্তু পঞ্চাশ টাকার না, তারা কিন্তু একশো টাকা করে গুনেছেন। তো যাই হোক, ছেলেটা বলের খেলা দেখাচ্ছে। তো এই খেলা আসলে দেখছি আমি, এগুলা আসলে আমরা টিভিতেও দেখছি। এই খেলাটা আমার কাছে তেমন আকর্ষণীয় মনে হয়নি, তবে সরাসরি দেখছি যার কারণে একটু আমার বেশি ভালো লাগছে। যাই হোক, আপনাদেরকে মূল আকর্ষণ কামাল সরকারের সেই ভয়ানক চুল দিয়ে গাড়ি টানা এবং তার যে পারফরমেন্স সেগুলো দেখাবো। অবশ্যই সঙ্গেই থাকবেন, আপনাদের কাছে সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। ইনি হচ্ছেন দিনাজপুরের সেই কামাল সরকার। প্রিয় দর্শক, তিনি চলে এসেছেন এবং তিনি প্রথমেই একটি যে খেলা দেখাবেন সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটি সাইকেল এবং একটি লম্বা বাঁশ। যাই হোক, এটা তিনি প্রথমে ওনার মাথার উপরে রাখবেন।
প্রিয় দর্শক, আপনারা উপভোগ করুন কামাল সরকারের সকল সার্কাসের সব পারফরমেন্স। আমি আর কথা বলবো না। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিওটির শেষ অংশে কিন্তু যে মাথার চুল দিয়ে গাড়ি টেনে নিয়ে আসছেন সেই দৃশ্য আছে, অবশ্যই সেটা মিস করবেন না।
Los belbalicos cantan con suspiros de amor. Mi neshama, mi ventura están en tu poder. Mi neshama en ventura están en tu poder. La rosa enflorece en el mes de mayo.
Mi neshama se oscurece, sufriendo del amor. Mi neshama se oscurece, sufriendo del amor. Mi neshama min tu entura es en tu poder. Mi neshama es de Buda, es en tu poder.